আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভূমিকম্প হওয়ার আগে যে অ্যালার্ট বা এলার্ম কীভাবে আপনারা ফোনে সেট করবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এইরকম অ্যালার্ট কিন্তু দেবে ভূমিকম্প হওয়ার আগে আগে, ঠিক আছে? তো এই সেটিংটা চালু করার জন্য অবশ্যই আপনার ফোন থেকে সেটিংয়ে চলে আসতে হবে। তো আমি আমার ফোন থেকে সরাসরি সেটিংয়ে চলে আসলাম। তো চলে আসার পর তো এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, জাস্ট এখানে আপনারা লিখতে পারেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি লিখে সার্চ করলে সেটিংটা পেয়ে যাবেন, অথবা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন, একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন যে Earthquake Alert, জাস্ট এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন Earthquake Alert, জাস্ট এই সেটিংটাকে অন করবেন যদি অফ করা থাকে। তো অনেকের কিন্তু এখানে চালু করা থাকবে ডিফল্টভাবে, তো সবাই এটা অন করে রাখবেন। আর আপনার যদি ফোনে নেট কানেকশন থাকে, এটা যদি অন করা থাকে, তাহলে কিন্তু আপনার যদি এই জায়গায় ভূমিকম্প হওয়ার চান্স থাকে তাহলে কিছুক্ষণ আগে জানিয়ে দেবে, ঠিক আছে? তো এখন নিচে দেখতে পাচ্ছেন কিছু ওয়ার্নিং রয়েছে, এগুলো পড়ে নেবেন। তো এখানে সাধারণত তারা এখানে বলছে যে আপনার আশেপাশে বা লোকেশনের আশেপাশে যদি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে তাহলে একটু আগে বা পরে জানিয়ে দেবে, এইটুকু এগুলো বলছে। আর এখানে CA demo, just এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে যখন ভূমিকম্প হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে তার আগে কীরকমভাবে অ্যালার্ট করবে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে তো এইরকমভাবে কিন্তু আপনাকে অ্যালার্ট করে জানিয়ে দেবে। আর যাদের ফোনে এই সেটিংটা নেই বা খুঁজে পাচ্ছে না, তারা প্লে স্টোর থেকে যে অ্যালার্ট কুইক যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে সরাসরি ব্যাক করে প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর জাস্ট সার্চ করবেন Earthquake লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা, জাস্ট এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন মাই Earthquake Alert ম্যাপ। তো এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে এটা সেট আপ করে রাখলে হবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার ফোনে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, তাহলে কিন্তু অ্যালার্ট পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।